তো ব্যাক টু ব্যাক পরপর দুটো ম্যাচ জিতে গত রাতে কিন্তু থামল পাঞ্জাব কিংসের বিজয়রথ। 3 নম্বর ম্যাচে তারা মুখ থুবড়ে পড়ল কিন্তু রাজস্থান রয়্যালসের সামনে, যেখানে রাজস্থান 20 ওভারে 205 রান করেছিল মাত্র 4টি উইকেট হারিয়ে এবং এই রান চেস করতে নেমে সেই একই সমস্যা, শুরুতেই কিন্তু ব্যাক টু ব্যাক উইকেট সারিয়ে বসে পাঞ্জাব কিংস, যার দরুন এই ম্যাচটা কিন্তু তাদের হারের দিকে যায় এবং 50 রানে ম্যাচটি জিতে নেয় রাজস্থান রয়্যালস। পাঞ্জাবের ইনিংস কিন্তু থেমে যায় 155 রানে, 9টা পর্যন্ত উইকেট তাদের পড়ে যায়। যদি একবার স্কোর কার্ডের কথা তোমাদের হালকা করে জানিয়ে দিই, তো রাজস্থানের হয়ে ব্যাটে ফর্মে ফিরেছেন যশস্বী জয়সওয়াল, যে কিনা ইয়াং সেন্সেশন, সঙ্গে ক্যাপ্টেন সঞ্জু স্যামসন 26 বলে 38, রিয়ান পরাগ 43 করে গেছে এবং তাকে যোগ্য সঙ্গত দিয়েছে হেটমায়ের 20। এবং অন্যদিকে পাঞ্জাবের ব্যাটিংয়ের কথা বলতে গেলে সেখানে কিন্তু একমাত্র নেহাল ওয়াদেরা এবং গ্লেন ম্যাক্সওয়েল ছাড়া কেউই কিন্তু দাঁড়াতেই পারেনি। নেহাল ওয়াদেরা 62 এবং গ্লেন ম্যাক্সওয়েলের ব্যাট থেকে 30 রানের ইনিংস কিন্তু আমরা দেখতে পেলাম। শ্রেয়স আইয়ার খুব একটা চেষ্টা করেছিল, কিন্তু 5 বলে 10 রান করেই তাকে প্যাভিলিয়নে ফিরে যেতে হয়। শেষ পর্যন্ত এই নতুন ফ্র্যাঞ্চাইজিতে এসে মরশুমের প্রথম হার কিন্তু উপলব্ধি করতে হলো শ্রেয়স আইয়ারকে। 3 ম্যাচে দুটো উইন নিয়ে এবং একটি হার নিয়ে পয়েন্টস টেবিলে তারা এই মুহূর্তে 4 নম্বরে অবস্থান করছে। এখনও লম্বা টুর্নামেন্ট, প্রত্যেকটা টিমই কিন্তু কামব্যাক করার জন্য প্রচুর সময় পাবে। যাই হোক, তো এটুকুই ছিল ছোট্ট একটি ম্যাচের হাইলাইটস। গতকালকের ম্যাচটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।